ওই আমরা ভাত দেবো দে আজকে আমাদের বরের। ওই যে আমার বর, ওই যে আমার বর, ওই যে। হ্যাঁ, আসছে, চলো।
কিছু করবে না। খালি আইসা পিটাবে, পিটাবে। ওটা কি হয়, দেবু? দেবু না, দেবু বাড়ি। তখনই গেল বাইক।
দেবুর গাড়িটা কে চালাচ্ছে?
দেবুর গাড়ি বার করেনি, দেবু তো অক্ষয়, অক্ষয় তার গাড়ি দেবু চালাচ্ছে।
হয়, হয়, ওটাই তো চালাচ্ছে অক্ষয়, ওই তো দেখ। বাবা, গুন্ডা, গুন্ডার মতো তো আসে দেবে, গেল।
এই, কিছু করবে না।
গেলাম না।
থাম, আসুক লোকটা, দেখে নাও। আর তুমি যেমন দেখো। তারপর আমি যাবা কি জানা।
হ্যালো গাইস, এই যে আমরা মাঠে যেতে আটকে পড়ে গেছি। আমার বর নিয়ে গেল দূরে, দেখতে পাবেন না আপনারা, কিন্তু আমার বর মাছ ধরে নিয়ে আসছে মাঠে থেকে। এই যে, এই যে আমার তিন ইংটি। এই মুখ লুকাচ্ছিস কেন একটা? ঠিক আছে, আমরা যাই এখন।
হাজারটা হলে কত পাবা? হাজারটা হলে কত পাবা?
মেলাই।
2500?
2 লাখ।
2 লাখ পাবু?
আমার মুখটা একটু ভালো লাগছে না।
হাজার হলে কত পাবা কও না?
আমি এই যাই না, 700, এই
আরে 1000 টাকা এরকমই যায়।
15-16 হাজার? বাবা।
আবহাওয়াটা সেই রে। তুম প্রীত তুম গীত তুম গীত হো রাধে।
টিকটক পরে করি।
ঘামে গেলাম গাইস, বরের জন্য ভাত নিয়ে যেতে ঘামে গেলাম। বাপরে বাপ, মাঠে আসতে যে এত কষ্ট আমি জানতামই না, আসতামই না না হলে। কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে? কি?
আরে ওসে, আরে ওই লোকটার ভাত রাখে দিলাম, খাবে বলে। আগের তাই।
কয়টা পাইছে?
নসির মতো পাড়ি দিলে ওই দিকের গেটটা যে গাছটা ছিল, ওগুলা পাড়তে পারতো।
তিনটায়?
এই।
আরে নন্দিনী, সীমার বই ঠিক হয়ে গেছে মুখ মাথা?
আমি জানি না, আমি কি হয়েছে না হয়েছে আমি ওগুলো কিছুই জানি না। সত্যি আমি ওদের বাড়ি যাই না, আর জেঠি যাই কিন্তু আমি যাই না,
যা কি হয়, বাইরে তো বের হয়।
আমি কথা বলি না
হুম, বেশি ভাব নিচ্ছে।
সত্যি। আমি সীমার বউয়ের সঙ্গে কথা কই না, বিয়া হওয়া আসার থেকে কথা কই না আমি।
কেন ভাব বেশি হয়ে গেছে তার মানে।
তুই কি করছিস? আমি বিয়া হওয়া আসার থেকে কথা কই না। আচ্ছা ওই আমার সঙ্গে কথা কয় না, আমি কি জোর করে কথা বলতে যাবো মানুষটার সঙ্গে? আর যাচাই করে বলতে আসে তবে বলি।
ডাল
মাছ করতে পাবে,
দেই না,
ডাল রান্না করতে মাছ করতে পাবে নিশ্চয়। ওহো, কালকে যে করিস না, হাটের থেকে যে আনিস না, আর আমার বাসি কুশি তরকারি বেশি খাই,
আমাদের বাসি মাংস আছে ফ্রিজের মধ্যে।
কই দেখলাম না তো।
বাবার দিনে আর খাওয়ানো করে খাই।
তোমার শ্বশুর এখন ফ্রিজের হাত দেয় না, না
ওই লোকটা ভাত খেতে এসে,
কে ভাত খাবে?
লোকটা
ঘোড়ার ডিম।
কিন্তু মাঠে বসে খেতে ভালো লাগে না, এরকম করে ভালো লাগে না।
এখানে ভালো লাগছে না, ছায়া তোলে ভালো লাগতো, গায়ে মধ্যে বাতাস ভালো।
তো আমাদের মাঠের মধ্যে একটা গাছ আছে,
আরে আগে জঙ্গলটার মধ্যে কম ইয়ে হতো রে, ওই গাছটা পড়ে যায় এরকম অবস্থা।
আমাদের মাঠের মধ্যে একটা গাছ আছে রে, কি সুন্দর, মানে ছিয়া বাজ।
দেখো আমাকে দিয়ে এই মাছগুলা ধুয়াই নিচ্ছে, কি
কাটাইছিস?
নরম হয়ে যাচ্ছে তো, উঠে যাচ্ছে।
ওই জন্য তো বললাম তাদের কাটো, পুঁটি মাছ আত্মি মারা যায়। পাত্রে ফেলে দাও,
লেবুটা খাতে লবণ
লবণটা আনছি ব্যাগের মধ্যে আছে,
লবণটা তো খেতে হবে।
খেয়ে নাও, লেবুটা খেয়ে নাও।
ভাতটা কি করবে?
ভাতটা কি করবো, নিয়ে যাই।
বাড়িতে নিয়ে যায় ছাগল দিয়ে দেবে,
দিলাম।
দেখ
খালি দানাগুলো কাটবা, একটু ঘষবা, তাহলে হয়ে যাবে।
এখন তিন থাকের বাটিগুলো নিলে কত ভালো হতো।
আছেই তো মায়ের, নতুন আছে, চার থাকে, কিন্তু ওটা রাজবীরের, ওই জন্য মা ওটা বের করবে না বললো যে রাজবীর ওটা বের করবো না।
আর তাহলে না ওনারই ভাতটা দিলে তো আমাদের তো রাজবীরে দেখে লাভ আছে, আমাদের একটা
বার্থডে পাইছিল
ব্যাগের বাড়িতেই আছে তো। আমি মাকে বললাম যে নতুন একটা কিনতে হবে, 3-4 থাকে এগুলা।
মাইক বলতে হবে
এই বাসনাটা এসে নিয়ে নিবা,
টাকা হলে আমাকে টাকা দিবে, তারপর তো নেবো।
লোকটা বলবা, লোকটা এমনি দিবে।
তাই
কি আর দেয় বল, পরে টাকা
আরে পরে দিবি, এটা কি আছে, পরে দিতে হয়।
এমনি কি আর দেয়?
100 কিংবা 100-150 দিলে হয়ে যায়। আমি তো ওরকমই নেই, আমার নিজের জিনিস আমি ওরকমই নেই, দেখি টাকা দিতে দিই না।
তারা তুলছে এখন। এটা
এই বাটিটাতে তো ঢুকাই দিলি মাছগুলো কাট নেবো।
না খোল, আমি লেবুটা খাবো।
এই কাটলে গুলো মাছ তিন বাটিটা বার করো,
এটা পুঁটি মাছ মনে হচ্ছে না।
জাপানি পুঁটি হয়। আরে ওই তাল পুকুরটা জমিটা যে আগে বাড়াতো, এবারও আছে। তুই বাপটা যায় ধরে না,
আরে কেবলটা হচ্ছে না,
তুই বাপিটা যায় ধর না।
খাওয়াই গেল। কোনটা মরে গেল নাকি?
তুই এবার জমির হিসাব জানিস তো?
হিসাব জানি কি করবো
আরে কতটুক জমি, ক টাকা,
আমি? হিসাব ডাক্তার আলা হিসাব নেই।
তো লিখবেটাকে লিখেটাকে
কারো কার জমি থোড়ি, অন্য কারো জমি চাষ করবে না তো, যার জমি সবার জমি চাষ করে জানাবে, যত লোক বলতে হবে যার জমিতে চাষ করতে হয়।
তো এ মেন্টাল তো লোক বলবে, তারপর তো লোকের জমি চাষ করবে। কি মাথা মোটা না
আমি চাষ করছি তাই,
তো চাষ করছে হয়, তো তুই কি করছিস তাবি দাঁড়ি?
আমি ট্রাক্টর চালাচ্ছি তাই।
আচ্ছা
আমার খালি টাকাগুলো যেগুলো দিচ্ছে ওগুলো জমা নিচ্ছি, আর যার বাকি হয়েছে তার লিখে দিচ্ছি, আর কত বাকি করেছে সেটা লিখে দিচ্ছি, বুঝলি?
হ্যাঁ না, ধুয়ে ধুয়ে চকচকা করে দিচ্ছি।
তেলাপোয়া নাকি
মাছগুলো না ধুতে হেব্বি লেগেছে। এখানে জল আছে তো, আর ভিডিও করে যাচ্ছে দেখো তাহলে। আর দেখ ধরে না লাথি মারবো।
বাবারে, গামছাটা যে জায়গাটা মাছটা ছিল যেটা একটু ভালো করে ইয়া করে
ফোনটা সুইচ অফ হয়ে গেল।
তাহলে বোতল নিয়ে যাও, বোতল রাখলে নোংরা।